অনেকদিন পর শ্বশুর বাড়ি যাইতাছি, সামনে দোকানতে কি- মিষ্টি লয়ে এলাম, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। তুমি তো আটবারই পারো না, দেওয়া যা ভাই, মেহেন্দি দিছো, মেহেন্দি ফিলে যাইবো গা, এরম মনে হইতাছে।
আমার বন্ধু যখন বউ লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়।
সবুর করো।
আমার বন্ধু যখন জামাই লইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, আমার বুকটা ফাইটা যায়।
আরে বাইরে তাড়াতাড়ি চলো না, খুব খিদা লাগছে। তোমার মারে মুরগি জমা করবো করবো, তাও তো মুরগি আমি খাই না।
ওরে প্রেম শিখায়া সাইরা যাইবা এই কি কথা ছিল? ওরে প্রেম শিখায়া সাইরা যাইবা এই কি কথা ছিল?
তাড়াতাড়ি চলো।
মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো। তেলের সাথে জল মেশে না তেমন দশা হলো, আইরে তেলের সাথে জল মিশে না তেমন দশা হলো। তোমার পীড়িতের বিষে কলি যাই ধরিল পিয়া, তোমার পীড়িতের বিষে কলি যাই ধরিল। মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো, মনে রাইখো রাইখো রে বন্ধু দয়া ব্যথা গুলো।
একটা গাড়ি পাই না রাস্তার নাই, আইতে যাইতাছে শ্বশুর বাড়ি, কি করে যাইবো, চলো আইতেই যাই।
আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া পাও কিশু, তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, তুমি কার পোষা পাখি কাজল বড় নাখি, রক্ত জবার মতো তোমার মুখ, আমার কান্দায়া পাও কিশু। প্রথম যৌবনের কালে যেদিন তোমায় দেখেছি, এ দেহ পিঞ্জিরার মাঝে আপন করে রেখেছি। আমি জানতাম যদি ফাঁকি দিয়া যাইবা ফাঁকি, জানতাম যদি ফাঁকি দিয়া যাইবা ফাঁকি, ধামনার তোরে মায়ামু আমারে কান্দায়া বাকি সুখ, আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দায়া পাখি সুখ।
তাড়াতাড়ি চলো, হাইটে হাইটে যাইতাছি, খুব কষ্ট লাগতাছে।
কার বাসরে ঘুমাও বন্ধু, কার জন্য বসাজো, আমার না কোন করিয়া কার বাসরে আছো, আমায় দিলা মিথ্যা আশা, কারে দিলা দিল, হবে কেন তোমার সাথে হইল না মোর প্রেম।
এই খারাপ, আয়ো তাড়াতাড়ি আয়ো। প্রথম একটা গান গাইলো, দ্বিতীয় আর একটা গান গাইলো, তৃতীয় আর একটা গান গাইলো, এটি বাদই দিলাম। ভাই তোমার কি হইছে? কার বাসনে লাগে কান্দাচ্ছ তুমি? হ্যাঁ, এটা কেডা?
আরে ফার্স্টে যে গান কইছে ওই আমার বয়ফ্রেন্ড, আর নেক্সটে যে কইছে ওই আমার বয়ফ্রেন্ড, আর এরা যে গান বলতেছে এরা সবাই আমার বয়ফ্রেন্ড। তারা গান বলবে না তো কে বলবে?
এইটা কেডা?
এটাও আমার বয়ফ্রেন্ড।
এই এতগুলা বয়ফ্রেন্ড। ভাই তোর মনটা ভিতরে খুব কষ্ট, আর গান গান লাগতো না ভাই, তোর বাসরে অন্তে ঘুমাইবো ভাই। এই যে ভাই তোর জায়গা লাভ, তোর বাসরে অনেক ঘুমাইবো।
অনেক সাধনার ফল।
এটা কি মাইয়া রে, একবার কইলাম হাতে পড়ায় দিলাম, বাস হয়ে গেল গা। যাক গেছে, এটা থাকলে আমার সংসার একবার তেরাখানা করে এলো। আমি ভাই আমার ভাই তোর মতো বউ লাগতো না রে, গেলাম রে, তুই যা।
আর কি শর্তা করবা?